বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ অষ্টম শ্রেণীর 4.2 চ্যাপ্টার থেকে কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখবে। দেখো, a square plus b square equal c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equal c to the power 6, এটা প্রমাণ করার জন্য বলছে। তাহলে দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে a square plus b square equal c square। এখন লেফট হ্যান্ড সাইডে কি আছে ওটা আমরা একটু উঠাই। A to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square, এটা দেওয়া আছে হলো লেফট হ্যান্ড সাইডে। তাহলে আমরা দেখো এ টু the পাওয়ার 6টাকে আমরা এ স্কোয়ার হোল কিউব লিখতে পারি, বি টু the পাওয়ার 6টাকে আমরা বি স্কোয়ার হোল কিউব লিখতে পারি, আর এটা যেভাবে আছে সেভাবেই থাকুক, a square b square c square। এখন দেখো এ স্কোয়ারটাকে আমরা এ ধরবো, বি স্কোয়ারটাকে বি ধরবো, তাহলে a cube plus b cube সমান কি হয়, আমাদের একটা অনুসিদ্ধান্ত জানা আছে যে a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে এটা হলো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। সূত্র থেকে আমরা সাধারণত যে সমস্ত সিদ্ধান্ত উপনীত হতে পারি সহজে প্রমাণ করা যায় সেগুলি হলো অনুসিদ্ধান্ত। তাহলে a cube plus b cube, a plus b whole cube minus 3 a b into a plus b, আর ওই যে plus 3 a square b square c square সেটা থাকবে, 3 a square b square c square। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত দেওয়া আছে, সি স্কোয়ার। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি হলো সি স্কোয়ার, তার উপর একটা কিউব আছে দিলাম, 3 a square b square, আর এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে লিখবো হলো c square plus 3 a square b square c square। তাহলে আমরা এখানে করলাম এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা লিখলাম আমরা, আর হলো a square plus b square equal c square, তার উপর একটা কিউব আছে, এ স্কোয়ার প্লাস সি স্কোয়ারের পরিবর্তে লিখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে লিখলাম সি স্কোয়ার। তাহলে দেখো minus 3 a square b square c square আর plus 3 a square b square c square আমরা কাটিয়ে দিতে পারি, আর এখানে সি স্কোয়ার হোল কিউব মানে হলো c to the power 6। এটাই ছিল right hand side, right hand side। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা আরেকবার একটু দেখি, দেওয়া আছে a square plus b square equal c square, তাহলে লেফট হ্যান্ড সাইডে হলো a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square। এখানে আমরা এ টু the পাওয়ার 6টাকে লিখবো হলো a square whole cube, b to the power 6টাকে লিখবো বি স্কোয়ার হোল কিউব, আর এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত করলাম আমরা, এখানে a plus b whole cube minus 3 a b into a plus b।
তাহলে এর জায়গায় আছে এ স্কোয়ার, বি এর জায়গায় আছে বি স্কোয়ার, তাহলে সেটা দিলাম। এখন A square plus B square পরিবর্তে লিখবো হলো সি স্কোয়ার, ওই যে দেওয়া আছে যেটা সেটা, তার উপর একটা কিউব আছে, এখানে কিউব দেবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে এখানে লিখবো হলো সি স্কোয়ার। তাহলে দেখো এবার কি হলো, minus three A square B square C square আর plus three A square B square C square কাটা যায়, সেটা কেটে দিলাম। আর এখানে থাকে হলো সি স্কোয়ার হোল কিউব, তার মানে হলো c to the power 6, 3 দুগুণে 6 বলতে পারো, অথবা সি স্কোয়ার তিনবার গুণ করলে এটাই হবে। এটা হলো রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড শোট দেখানো হলো। আশা করি অঙ্কটা তোমাদের বুঝে আসছে। এবার আমরা 4.2 অনুশীলনের 13 নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করি। এখানে বলছিল x plus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube equal to 52। তাহলে দেখো আমরা লিখবো গিভেন that দেওয়া আছে x plus 1 by x equal 4। তাহলে লেফট হ্যান্ড সাইড দেখতেছি হলো x cube plus 1 by x cube. তাহলে এখন দেখো এটাকে আমরা ইচ্ছে করলে একটা লাইন বাড়াইলে এভাবেও লিখতে পারি, a x cube plus 1 by x whole cube। তার মানে এটা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ওই যে আমরা আগের অঙ্কের মধ্যে যেটা করছিলাম যে a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে এখন আমরা কি করব, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্রটা আমরা এখানে লিখলাম a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে এখন x plus 1 by x এর মান কত, ওই যে 4 দেওয়া আছে, তাহলে এটার পরিবর্তে আমরা লিখবো হলো 4, তার উপরে কিউব মাইনাস 3, নিচের এক্স উপর এক্স কাটা, এখানে এর মান হলো 4। তাহলে 4 4 16, 4 16 হলো 64 মাইনাস 3 4 12, তাহলে বিয়োগ করলে হয় হলো 52। এটাই হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা পেলাম হলো রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে সুতরাং আমরা লিখতে পারি হলো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, শোড দেখানো হলো বা প্রুফ। তাহলে দেখো আমরা আরেকবার একটু দেখি, দেওয়া আছে x plus 1 by x equal 4, তাহলে এখন লেফট হ্যান্ড সাইড হলো x cube plus 1 by x cube equal to 52 প্রমাণ করার জন্য আমাদেরকে বলছে। লেফট হ্যান্ড সাইডে আমরা লিখলাম এটা। এখন এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3 a b into a plus b। X plus 1 by x এর মান ওই যে দেওয়া আছে উপরে 4, তারপর একটা কিউব, নিচের এক্স উপর এক্স কাটা, 3 একে 3, এত এর মান হলো 4, 3 4 12, 4 কিউব মানে হলো 4 ইন্টু 4 ইন্টু 4, 4 যদি তিনবার গুণ করো তাহলে 64 হয়। 64 থেকে যদি আমরা 12 যদি বাদ দিই, 12 যদি বাদ দিই তাহলে 52 হবে। এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড শর্ট দেখানো হলো। আশা করি অঙ্ক দুটি তোমাদের খুব ভালোভাবে বুঝে আসছে। ধন্যবাদ।